Assalamu Alaikum. আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি Dr.Mustafizur Rahman, assistant professor, hepatobiliary and pancreatic surgery, পাশাপাশি AMZ hepatobiliary and pancreatic সেন্টারের চিফ কনসালট্যান্ট হিসেবে কাজ করছি। আজকে আমি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কিছু জটিলতা নিয়ে বলবো। আপনাদেরকে এর আগে অনেকবার ভিডিওতে বলেছি, সাধারণত ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যাদের হয় পেটের উপরিভাগে বা ডান দিকে প্রচণ্ড ব্যথা হয় এবং ব্যথাটা পিঠ বরাবর যায়, সময়ের সাথে সাথে ব্যথার মাত্রা বাড়তে থাকে। প্যানক্রিয়াটাইটিসের জটিলতা যদি আমি বলতে চাই তাহলে প্যানক্রিয়াস সম্পর্কে একটু ধারণা দেওয়া দরকার। প্যানক্রিয়াস আমাদের মানবদেহের যে অন্যান্য organ, heart, lungs, kidney, liver, খাদ্যনালী, ঠিক তেমনই একটি অর্গানের নাম হচ্ছে প্যানক্রিয়াস, যেটি আমাদের পেটের উপরিভাগে আড়াআড়িভাবে বসানো থাকে, দেখতে একটা লিচু পাতার মতো, একটু পিঠের দিকে থাকে। সে কারণে যখনই রোগীর ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেইন হয়, ব্যথাটা কিন্তু পিঠের দিকে যায়। এই প্যানক্রিয়াসের মূলত দুই ধরনের কাজ। একটি হচ্ছে ইনসুলিন তৈরি করার মাধ্যমে সে ডায়াবেটিসকে কন্ট্রোল করে, আর প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্যানক্রিয়াস গড়ে 1 লিটার প্যানক্রিয়াটিক জুস বা হজমি রস তৈরি করে। সেটি প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্যনালীতে প্রবেশ করে। খাদ্যনালীতে প্রবেশ করে বেসিক্যালি সকল ধরনের খাবারই সে হজম করতে সহযোগিতা করে, হজমিতে সহযোগিতা করে। তবে স্পেশালি তৈলাক্ত যে খাবারগুলো আছে, যেমন খাসি, গরু, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, বড় চিংড়ি মাছ, এবাদে ডুবো তৈলে তৈরি করা যে খাবার, যেমন চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, সমুচা, পেঁয়াজু, ছোলা, এই ধরনের খাবারগুলো হজম করতে বেশি প্রয়োজন হয়। এজন্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্ট যখন এই ধরনের খাবারগুলো খায় তখন প্যানক্রিয়াস স্টিমুলেটেড হয়, প্রভোগ করে, ফলে সে রস তৈরি করতে চায় এবং তখনই তার প্যানক্রিয়াসের ভিতরে পেইন হয়। এজন্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদেরকে আমরা এই ধরনের খাবার খেতে নিষেধ করি। আজকে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের জটিলতা হিসেবে যেটি বলতেছিলাম যে যেহেতু তার ক্রনিক প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ প্যানক্রিয়াসটা দুর্বল হয়ে গেছে, অসুস্থ, সুতরাং সে ইনসুলিনও পর্যাপ্ত তৈরি করতে পারবে না, হজমি রসও তৈরি করতে পারবে না। যেহেতু সে হজমি রস তৈরি করতে পারবে না, সে কারণে এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের খাবার কিন্তু হজম হবে না। বিশেষ করে তৈলাক্ত খাবার হজম তো হবেই না, বরং তৈলাক্ত খাবার খেলে পরে তার ব্যথাটা বেড়ে যাবে। তখন কি হয়, যখন খাবার হজম হয় না, রোগীদের ওজন কমতে থাকে।
আর যেহেতু এটি একটি ক্রনিক প্রসেস, ফাইব্রোসিস হতে থাকে, ব্যথাটাও বাড়তে থাকে। আর একটা পর্যায়ে গিয়ে ইনসুলিনও সে সাফিসিয়েন্টলি তৈরি করতে পারবে না, ফলে রোগীর ডায়াবেটিস তৈরি হবে। আর প্যানক্রিয়াটিক টিস্যু বা প্যারেনকাইমা, সে অর্থাৎ যে মাংসপেশিটা থাকে সেটি ফাইব্রোসিস হয়ে ছোট হতে থাকে। আর প্যানক্রিয়াসের ভিতরে যে ডাক্ট, তার ডায়ামিটার নর্মালি 2 মিলিমিটার, কিন্তু সে ডাক্ট আবার চওড়ায় বড় হতে থাকে, 4, 5, 6, 7, 9, 10 বা আরও বেশি বড় হতে থাকে। এবং জটিলতা হিসেবে আরও একটি সমস্যা দেখা দেয়, সেটি হলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের প্যানক্রিয়াসের যে নালীটা, যেটি বললাম যে মোটা হয়ে গেল, তার ভিতরে পাথর তৈরি হওয়া শুরু করে বা পাথর ডিপোজিশন হয় বা স্টোন ফরমেশন হয়। আজকে যে বিষয়টি আমি একটু আরও ফোকাস করতে চাই, যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টের যখন স্টোন বা পাথর হয়, সেটি শনাক্তকরণের সবচেয়ে বেস্ট ইনভেস্টিগেশন বা পরীক্ষা কি, সেটি হচ্ছে পেটের একটি এক্স রে। সিম্পল একটা পরীক্ষা, অর্থাৎ 300 টাকা দামের একটি পরীক্ষা। পেটের এক্স রে করলেই প্যানক্রিয়াসের ভিতরে বা প্যানক্রিয়াসের নালিতে কোনো স্টোন আছে কিনা খুব সহজেই বোঝা যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু এমআরসিপিতেও স্টোন বোঝা যায় না। হ্যাঁ, রেডিওলজিস্ট বলতে পারে, বাট যে ফিল্মগুলো দেখে সে ফিল্মে অনেক সময় দেখা যায় না, আলট্রাসাউন্ডতেও দেখা যায় না। বাট মাত্র 300 টাকার একটা এক্স রেতে খুব ভেরি ইজিলি এই প্যানক্রিয়াটিক স্টোন শনাক্ত করা সম্ভব বা দেখা যায়। আমি এইমাত্র যে রোগীর অপারেশন শেষ করলাম, উনি একজন ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্ট। দীর্ঘ 20 বছর ধরে উনি এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, অর্থাৎ পেটে প্রচণ্ড ব্যথা, হসপিটাল প্রায় 10 বার ভর্তি হয়েছে, ওজন মাত্র 44 কেজি, ডায়াবেটিস আছে এবং প্যানক্রিয়াসের নালিতে তার অনেক স্টোন ফরমেশন হয়েছে। দেখেন সিম্পল ওনার এক্স রেটা একটু দেখুন। আজকে যে রোগীর অপারেশন করলাম এই রোগীরই একটি এক্স রে। বেসিক্যালি এটি শুধুমাত্র পেটের এক্স রে বলা ঠিক হবে না, লাংসেরও এক্স রে চলে আসছে, অর্থাৎ বুকের এক্স রে। যাই হোক, প্যানক্রিয়াসটা যেটা বলছিলাম, দেখেন পেটের আড়াআড়িভাবে থাকে। এই দেখেন, আপনারা একটু ভালো করে খেয়াল করুন, একেবারে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সাদা যে সাদা টিস্যু বা ব্রাইট যে স্ট্রাকচার দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ভার্টিব্রা। হাড্ডি বোনস যেখানেই থাকবে সেগুলো ব্রাইট বা এরকম সাদা দেখা যাবে। যেমন এই যে সাদাগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে রিবস বা বুকের খাঁচা, এটাও তো বোনস, তাই না? আর এই যে সাদাগুলো দেখছেন, এটি হচ্ছে ভার্টিব্রা। কিন্তু একটু এই সাদার ভিতরে যদি আপনারা খেয়াল করেন, এই থেকে শুরু করে দেখেন সাদা অনেকগুলো স্ট্রাকচার, এসব হচ্ছে স্টোন। যেহেতু প্যানক্রিয়াসটা এই বরাবর থাকে, সুতরাং এই আড়াআড়িভাবে আমরা যত সাদা স্ট্রাকচার দেখছি সবগুলো কিন্তু পাথর। এই হচ্ছে প্যানক্রিয়াসের হেড। এই প্যানক্রিয়াসের হেডের ভিতরে দেখেন এই সাদা সাদা অনেক পাথর, এই হচ্ছে প্যানক্রিয়াসের টেইল রিজিয়নে পাথর এবং এইটা হচ্ছে প্যানক্রিয়াসের বডি বরাবর পাথর। তার মানে হচ্ছে মাত্র ৩০০ টাকার একটা পরীক্ষা দিয়ে বোঝা যায় যে এই রুগীর পেটের ভিতরে, that means প্যানক্রিয়াসের ভিতরে কি পরিমাণ স্টোন বা পাথর ফরমেশন হয়ে আছে। এই ধরনের রোগীর কখন সার্জারি করতে হয়? যখন এরকম অনেক স্টোন থাকে এবং প্যানক্রিয়াসের নালিটা 7 মিলিমিটারের বেশি হয় এবং মেডিসিন দিয়েও যখন তার পেইন বা ব্যথা কমানো সম্ভব না হয়, তখন সাধারণত আমরা সার্জারি করে থাকি। আমি এইমাত্র ওনার সার্জারিটি শেষ করলাম। আপনারা দেখবেন যে ওনার ঠিক এই চিত্রটা মনে রাখেন যে কিভাবে স্টোনগুলা অ্যালাইনমেন্ট এখানে আছে বা অ্যারেঞ্জমেন্ট, ঠিক আমি এভাবেই স্টোনগুলো সাজিয়েছি। দেখেন ঠিক এভাবেই আমি স্টোনগুলো সব বের করে নিয়ে আসছি। আমি একটা গজ পিসের উপরে সকল স্টোনগুলো সাজিয়েছি। আপনারা এক্স রেতে যেভাবে স্টোনগুলো দেখেছেন, দেখেন এই হেড রিজিয়নের স্টোন, এই বডি এবং এগুলো হচ্ছে টেল রিজিয়নের স্টোন। কি পরিমাণ স্টোন এই পেশেন্টের প্যানক্রিয়াসের ভিতরে ছিল, যে কারণে ওনার ব্যথাটা অনেক বেশি ছিল। যেহেতু ওনার প্যানক্রিয়াসের ভিতরে রস তৈরি হয়েও খাদ্যনালীতে আসতে পারছিল না, অন্যতম কারণ ছিল এই যে বড় স্টোনটা, এই বড় স্টোনটা প্যানক্রিয়াসের হেড রিজিয়নে ব্লক করে রেখেছে, ফলে প্যানক্রিয়াসের জুস খাদ্যনালীতে আসতে পারছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে অত্যন্ত সফলতার সাথে আমি এই সার্জারিটা শেষ করেছি। পাশাপাশি আমি এই রোগীর পিত্তথলিটা ফেলে দিয়েছি এবং প্যানক্রিয়াসের হেড রিজিয়ন থেকে কিছু টিস্যু বা প্যারেনকাইমাল টিস্যু বের করে নিয়ে আসছি, যেটাকে বলা হয় ফ্রেস প্রসিজুর। আর ফ্রেস হচ্ছে প্যানক্রিয়াস সার্জারির বেস্ট সার্জারি। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের অনেক ধরনের সার্জারি আছে সব, তবে বেস্ট সার্জারি ধরা হয় ফ্রেস প্রসিজুর, যেটি আমি সাধারণত করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কী কী জটিলতা হতে পারে এবং সবচেয়ে ভেরি চিপ একটা ইনভেস্টিগেশন, অর্থাৎ পেটের এক্স রের মাধ্যমেই প্যানক্রিয়াসের ভিতরে কোনো স্টোন আছে কিনা সেটি দেখা সম্ভব। আর সার্জারিটাকে ফ্রেশ প্রসিডিউরের মাধ্যমে আমি স্টোনগুলো বের করেছি। আর কখন সার্জারি করতে হয় সেটিও বললাম। তবে যে বিষয়টি আমার রোগীরা অনেক সময় ভুল করে, আমার চেম্বারে এসে প্রায় বলে থাকেন যে স্যার আমি সার্জারি করেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মাঝে মাঝে একটু ব্যথা হয়। তখন আমি জিজ্ঞেস করি আপনি কি খাবারের পরিবর্তনটা অব্যাহত রেখেছেন, অর্থাৎ সার্জারির আগে যেটি ছিল? বলে না। এই মেসেজটি আপনাদেরকে দিতে চাই, সার্জারি করার পরেও ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী আগে যে খাবার খেতে অভ্যস্ত ছিল, যে হ্যাবিটটা সে রপ্ত করেছিল, সেটি অব্যাহত রাখবে। তার মানে হলো অতিরিক্ত তৈলাক্ত খাবার, খুব সহজে বলতে গেলে খাসি, গরু, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, বড় চিংড়ি মাছ, ডুবো তৈলে তৈরি করা খাবার অ্যাভয়েড করবেন। আর কেউ যদি পান, জর্দা, বিড়ি, সিগারেট, তামাক এগুলোর সাথে অভ্যস্ত থাকেন, সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে। কারণ একটি স্টাডিতে দেখা গেছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টের ক্যান্সার হওয়ার ঝুঁকি খুব বেশি নয়। তবে যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হওয়ার পরেও এই তামাক জাতীয় খাবার এবং অ্যালকোহলে অভ্যস্ত থাকেন তাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস ক্যান্সারে টার্ন করতে পারে। সে কারণে আপনারা অবশ্যই এই বদ অভ্যাসটা যদি থাকে এটি পরিত্যাগ করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।